তো দেখুন, দুই ইঞ্চি সাইজের মধ্যে এটা কিন্তু বেশ মোটা একটা চাকা এবং বেশ হেভি কোয়ালিটির মধ্যে একটা চাকা, দুই ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা। তো এবার আরেকটা দেখাই, এটাও কিন্তু বেশ চওড়া একটা চাকা, এটাও দুই ইঞ্চি সাইজের মুভিং সলিড নাইলনের চাকা। দেখেন চাকাটা কিন্তু বেশ চওড়া এবং এগুলো কিন্তু মুভিং চাকা। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে বেশ কিছু ধরনের দুই ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা দেখানোর জন্য চলে আসলাম। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে সলিড নাইলনের চাকা দুই ইঞ্চি সাইজের মধ্যে। আমাদের কাছে দেড় ইঞ্চি থেকে শুরু করে দুই, আড়াই, তিন, সর্বোচ্চ চোদ্দো ইঞ্চি সাইজের চাকা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির চাকাগুলো কিনতে পারবেন। তো এটা হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে দুই ইঞ্চি সাইজের চাকা। দেখেন এটা কিন্তু মুভিং একটা চাকা এবং এখানে কিন্তু স্ক্রু ঢুকানোর চারটা জায়গা দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে স্ক্রু দিয়েও লাগাতে পারবেন অথবা ওয়েল্ডিং করে নিতে পারবেন। এবং এটা হলো আমাদের একটা লক চাকা, আপনি দুই ইঞ্চির মধ্যে লক পেয়ে যাবেন। এই দেখেন হেভি কোয়ালিটির মধ্যে দুই ইঞ্চির মুভিং নাইলনের চাকা, লক ডিজাইনের। আপনি চাইলে লক খুলতে পারবেন, লক চাল দিতে পারবেন। তো এবার আরেক ধরনের আরেকটা চাকা দেখাবো, এটাও কিন্তু আপনার দুই ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা, কিন্তু এটার ডিজাইনটা একটু অন্যরকম। দেখেন আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই, দুই ইঞ্চি সাইজের মধ্যে এটাও কিন্তু বেশ চওড়া একটা চাকা। আমি আপনাদের এখন ক্যামেরার সামনে কাছে নিয়ে দেখাবো। এটার মধ্যে আপনি লক সহ এবং লক ছাড়া পেয়ে যাবেন। এই দেখেন, এখন একটা আমি কাছে নিয়ে দেখাই। এই দেখেন, এটা কিন্তু বেশ চওড়া একটা চাকা, মুভিং চাকা, দুই ইঞ্চি সাইজের মধ্যে সলিড নাইলনের চাকা। আপনি আমাদের কাছ থেকে রাবারের চাকাও পাবেন, আবার নাইলনের চাকাও পাবেন, দুইটাই আমাদের কাছে রয়েছে। তবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির লক সহ এবং লক ছাড়া চাকাগুলা পেয়ে যাবেন। আমাদের কাছে সলিড রাবারের চাকাও রয়েছে এবং লোহার চাকাও রয়েছে, সলিড নাইলনের চাকা রয়েছে। অনেকে এগুলোকে প্লাস্টিকের চাকা বলে থাকে, কিন্তু এগুলো কিন্তু সলিড নাইলনের চাকা। তো এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।